আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুত্তাকি বান্দা পাঁচটি গুণ। এ বিষয় নির্ধারণ করার কারণ হচ্ছে হাবিল এবং কাবিল যখন দুই ভাই কোরবানি দিল, কাবিলের কোরবানিটা আল্লাহর দরবারে কি হয় নাই? কবুল হয় নাই। হাবিলের কোরবানি কবুল হয়েছে। যখন কাবিলের কোরবানি কবুল হলো না, তখন কাবিল বলল, ও হাবিল, আমি এই কোরবানি আমি মানি না, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, তুমি আমাকে হত্যা করে লাভ নাই, কারণ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কারণ তুমি মুত্তাকি না, এই জন্য তোমার কোরবানি কি হয় না? কবুল হয় না। সে উদাসীন অবস্থায় কোরবানি দিয়েছে, তার এই জন্য তার কোরবানি কবুল হয় না, তার ভিতরে তাকওয়া নাই। তো এই জন্য আমাদের কোরবানি, আমাদের আমল, আমাদের নামাজ, আমাদের সমস্ত ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য শর্ত হলেও আমাদেরকে মুত্তাকি হইতে হবে। কি হইতে হবে? মুত্তাকি হইতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা আল্লাহর মুত্তাকি বান্দা, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে, পছন্দ করে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ বলেন, আমি জান্নাতকে বানাইলাম মুত্তাকি বান্দাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। এটা মুত্তাকি বান্দাদের জন্য জান্নাত বানানো হয়েছে। মুত্তাকি বান্দারা হলো জান্নাতের ওয়ারিশ। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ বলেন, আমি তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যারা মুত্তাকি তাদের জন্য আমি জান্নাত বানিয়েছি। এজন্য আমাদের কোরবানি কবুল হওয়ার জন্য মুত্তাকি হওয়ার দরকার আছে কিনা? আছে কিনা বলে? আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম পাঁচ আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের পাঁচটি গুণ বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেন, আলিফ লাম মিম। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতে বলেন আলিফ লাম মিম, এগুলাকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, এরকম হরফ কোরআন শরীফে একশো চোদ্দ সূরার মধ্যে উনত্রিশটি সূরার শুরুতে আল্লাহ তাআলা এই ধরনের শব্দগুলা ব্যবহার করেছেন। আলিফ লাম মিম, আলিফ লাম র, এই শব্দগুলা ব্যবহার করেছেন। এগুলার অর্থ একমাত্র কে জানে? আল্লাহ জানে। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, আলিফ লামের অর্থ দুনিয়ার কেউ জানে না, কে জানে? আল্লাহ জানে। এজন্য এই শব্দগুলো দেওয়ার হেকমত হচ্ছে, একজন নাস্তিক সে বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, এই কথা আমি মানি না। তখন সে কোরআন নিয়ে গবেষণা শুরু করল, সে মাদ্রাসায় পড়ে আরবি হরফ শিক্ষা গ্রহণ করলো, কোরআন পড়া শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিম ভুল ধরার জন্য যখন সে কোরআন শরীফ পড়ল, সে সর্বপ্রথম শব্দ দেখলো আলিফ লাম মিম। এখন এই আর অর্থটা করতে পারে না, আলিফ লামের অর্থ কি সে তো জানে না, এটার অর্থ কে জানে? আল্লাহ জানে। তখন ওই নাস্তিক বলল, আমি এত বছর গবেষণা করলাম, আরবি শিখলাম, কিন্তু আমি আলিফ লামের অর্থ বের করতে পারলাম না। তখন সে সিলিন্ডার করলো যে এটা তো আমার দ্বারা কি নয়, সম্ভব নয়, এটা যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। তখন সে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এই আলিফ লাম মিম এই শব্দগুলোর উপর ঈমান আনতে হবে, এগুলা নিয়ে গবেষণা করা যাবে না, অর্থ খোঁজা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনের ভিতরে দুই রকমের আয়াত আছে। এক রকমের আয়াত হচ্ছে আয়াতে মুহকামাত, আরেক ধরনের আয়াত আছে আয়াতে মুতাশাবিহাত। আয়াতে মুহকামাতের অর্থ সকলে জানে, আর মুতাশাবিহাতের অর্থ কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগাআ তাউইলি। যাদের ভিতরে বক্রতা আছে, অন্তরে ব্যাধি আছে, তারা এগুলার অর্থ খোঁজা শুরু করে ফিতনা ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে। ওয়া মা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ, এটার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন। ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, আর যারা ঈমানদার তারা বলে আমরা এগুলার অর্থ বোঝার দরকার নাই, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা এগুলার উপরে ঈমান এনেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলিফ লাম মিম আল্লাহ বলেন এগুলোর অর্থ শুধু আমি জানি, আর দুনিয়ার কেউ জানে না। এরপরে আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। দুনিয়ার মানুষগুলা কিতাব লেখে, তখন কিতাবের শুরু দিয়ে লিখে দেয় খতা গর ঘুম মেটা দে তু আতা সে কে হার ইনসান মুরাক্কাব হয় খাতা সে। যে আমি এই কিতাবটা লিখেছি, কিতাবের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, যদি কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা শুধরে নিব। কিন্তু আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন যদি ভুল থাকে তাহলে তোমরা এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে নিয়ে আসো, সূরার মতো সূরা বানিয়ে নিয়ে আসো। যদি আল্লাহ ছাড়া যদি কেউ থাকে তাদের সবাইকে নিয়ে কুল্লাইন ইজতামাআত ইনসু ওয়াল জিন্নু, সমস্ত জিন এবং ইনসানকে একত্রিত করে কোরআনের মতো একটা সূরা বানাতে পারো কিনা দেখো। তখন আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু, তোমরা অতীতেও পারো নাই, বর্তমানেও পারো না, ভবিষ্যতে তোমরা কখনো কোরআনের একটা সূরার মতো সূরা বানাতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা কি খাবে কি খাবে না, কি করবে কি করবে না, আল্লাহর ওহির অপেক্ষা করতে হবে, কোরআনের অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলা বলেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন একজন ইমানদার মুমিন বান্দা কি খাবে কি খাবে না, কি করবে কি করবে না, পথ প্রদর্শক হিসাবে আমি কোরআন নাজিল করেছি, সুতরাং কোরআন যেদিকে বলে সেদিকে চলতে হবে। এজন্য আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কি? মুত্তাকি হলো ফরজগারিতা, আল্লাহর ভয়, সমস্ত রকমের হারাম বর্জন করা, আল্লাহর ভয়ে সমস্ত হারাম পানীয় বর্জন করা, এগুলা হচ্ছে তাকওয়া। জিস্তে তাকওয়া, তরকে শাহাদাত আজ হারাম, আজ লেবাস আজ শরাব আজ তোআম। আল্লাহর ভয়ে সমস্ত হারাম থেকে পরহেজ থাকার নাম হচ্ছে মুত্তাকি। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি একদিন রাত্রিবেলায় যখন হাঁটা চলা করলেন, তার রাজ্যের ভিতরে কেউ না খেয়ে আছে নাকি, কোনো সমস্যা হইতেছে নাকি, যখন রাত্রিবেলায় তিনি দেখলেন, তখন দেখলেন একটি ঘরের ভিতরে মা এবং মেয়ের ভিতরে কথা হচ্ছে দুধে পানি মেশানোর জন্য। কিন্তু মেয়ে বলল যে আল্লাহ তাআলা দেখতেছে। তখন ওই মা বলল যে ওমর তো এখন ঘুমিয়ে আছে, ওমর তো এখন দেখে না। তখন মা তখন মেয়ে বলল, লাউলা রা ওমর লা রা রাব্বু ওমর, ওমর দেখে না কি হয়েছে, কিন্তু ওমরের রব তো সব কিছু দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে কি? তাকওয়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নামাজের ভিতরে কান্নাকাটি করতেছেন। এমন সময় একজন সাহাবী বললেন, হে আবু বকর, আপনি কান্নাকাটি কেন করেন? তখন সে বলল, আমি একটা কোরআনের আয়াত পড়ে আমি কান্না করি। কোন সে আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদারের জান এবং মালের বিনিময় আল্লাহ তাআলা বান্দারা জান্নাতকে ক্রয় করে নিয়েছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি তো মনে করেছি কোনো জাহান্নামের কোনো আয়াত আপনাকে কাঁদিয়েছে। তখন সে বলল, না, এই আয়াতটা আমাকে কাঁদিয়েছে, কারণ আমি কাপড়ের ব্যবসা করি। আজকে একটা দোকানদার আমার কাছে এসে বলল, ভাই আমি অনেক দিন আগে আপনার কাছ থেকে শাড়িটা নিয়েছি, আমার এই শাড়িটা পছন্দ হয় নাই, আপনার শাড়ি আপনি নিয়ে নেন, আমার টাকা আমাকে দিয়ে দেন। তখন আবু বকর কান্নাকাটি শুরু করলেন, বললেন, আল্লাহ যে আমাকে জান্নাত দিয়েছে, সেই জান্নাত যদি কিয়ামতের ময়দানে বলে যে তোমার জানমাল তুমি ফিরিয়ে নাও, আমার জান্নাত আমাকে দিয়ে দাও, তখন আমার কি অবস্থা হবে? এই জন্য আমি কাঁদতেছি। বলেন সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে তাকওয়া। এই জন্য আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এবার আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় দিলেন। এক নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি বান্দার এক নাম্বার গুণ হচ্ছে যে তারা অদৃশ্যের প্রতি ঈমান আনে। অদৃশ্যের প্রতি ঈমান আনা মানে কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটার নাম হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। কারণ এখানে আমরা এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনি, আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। আমরা কি আল্লাহ আল্লাহকে দেখি? দেখি না। অদৃশ্য, লা তুদরিকুল আবসার, ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখে। সমাজের ভিতরে, দেশের ভিতরে দুই দুই শ্রেণীর মানুষ আছে। এক ধরনের মানুষ হলো নাস্তিক, আরেক ধরনের মানুষ হলো আস্তিক। যারা নাস্তিক তারা বলে যে আনসিন is nothing, আমরা যা দেখি না তা বিশ্বাস করি না। আল্লাহকে আমরা বিশ্বাস করি না, কারণ আল্লাহকে আমরা দেখি না। কিন্তু আমরা যারা ইমানদার আমরা বলি আমানতু বিল্লাহ, আমরা অদৃশ্য আল্লাহর প্রতি আমরা কি এনেছি? ঈমান এনেছি। ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাদের প্রতি আমরা ঈমান এনেছি। ওয়া কুতুবিহি, অতীতের যত আসমানি কিতাব এসেছে সবগুলোর প্রতি আমরা ঈমান এনেছি। ওয়া রাসূলিহি, এই দুনিয়ার ভিতরে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে আগমন করেছে। আমরা কয়জনকে দেখেছি? একজনকেও আমরা কি দেখি নাই। আমাদের নবীকেও আমরা দেখি নাই, কিন্তু আমরা কি এনেছি? ঈমান এনেছি। এটার নাম আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এরপর ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনা। আখিরাত এখন অনেক দূরে, আমাদেরকে ঈমান আনতে হবে অদৃশ্যের প্রতি। ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যখন আমাদের কোনো বিপদ আপদ আসবে তখন তাকদীরে যা লেখা আছে তাই হয়েছে, এ কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। ওয়াল বাসে বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, এই কথা আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এটার নাম হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান আনা মুত্তাকি বান্দার এক নাম্বার গুণ। আপনি যদি অদৃশ্য সবগুলা বিষয়ে যদি আপনি ঈমান আনতে পারেন, তাহলে আপনি মুত্তাকি হওয়ার এক নাম্বার গুণটা অর্জন করলেন। দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত। মুত্তাকি বান্দার দুই নাম্বার গুণ হচ্ছে তারা নামাজ কায়েম করে। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে প্রায় বিরাশি জায়গার ভিতরে আল্লাহ তাআলা নামাজ কায়েমের কথা বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। তোমরা সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। তোমরা নামাজ কায়েম করো, কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে ফিরায়, খারাপ কাজ থেকে ফিরায়, ফাহিশা কাজ থেকে ফিরায়। আল্লাহ তাআলা বলেছেন, আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করো।
আল্লাহ তাআলা এরকম অসংখ্য আয়াতের ভিতরে নামাজ কায়েমের কথা বলেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। মান আকামাস সালাত ফাকাদ আকামাদ-দ্বীন, মান তারাকাস সালাত ফাকাদ হাদামাদ-দ্বীন। যে নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো, যে নামাজ পড়লো না, নামাজ ছেড়ে দিল, সে যেন দ্বীন ছেড়ে দিল। এ হলো মুত্তাকি বান্দার দ্বিতীয় নম্বর গুণ। তৃতীয় নম্বর গুণ হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমাদের দারুস সালাম জামা মসজিদে নামাজ সাড়ে সাতটা অনুষ্ঠিত হবে। সকলকে তাড়াতাড়ি মসজিদে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তিন নম্বর গুণ হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর তাআলার দেয়া যে রিজিক আমাদেরকে দান করেছেন, সে রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে মৃত্যু আসার আগে আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন মালাকাল মাউত যখন এসে যাবে, তখন আমরা যদি বলি যে আমাদেরকে আর একটু সময় দেন, আমি একটু দান করে আসি আল্লাহর দেয়া রিজিক থেকে, তখন কি আর সময় দেওয়া হবে? হবে না। এই জন্য বলা হচ্ছে মৃত্যু আসার আগে আগে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন মুহসিন বান্দা হচ্ছে তারা যারা সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একটা চুল পরিমাণ কদম দিতে পারবে না বান্দা। তার মধ্যে একটা হচ্ছে যে আমার দেওয়ার রিজিক তোমরা কোথায় থেকে অর্জন করেছ, কোথায় ব্যয় করেছ, সেটার হিসাব দেওয়া ছাড়া বান্দাকে এক চুল পরিমাণ লড়তে দেওয়া হবে না। এই জন্য আল্লাহর দরবারে যদি হিসাব যদি দিতে চান তাহলে আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করো। এটা মুত্তাকি বান্দার তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক,
আপনার উপরে যা অবতীর্ণ হয়েছে এবং পূর্ববর্তীতে যেটা অবতীর্ণ হয়েছে, যত কিতাব নাযিল হয়েছে সবগুলোর প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, যে তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ। এজন্য এই কিতাবের উপর ঈমান আনতে হবে, কিতাব মানতে হবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানলে কিছু অংশ মানলে না, তাহলে তোমরা কুফরি করলে। এই জন্য সব সময় আমাদেরকে একজন ইমানদার হিসাবে আমাদেরকে এই কথা খেয়াল রাখতে হবে যে সব কাজ করার সময় আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, সে কথা আমাদেরকে মানতে হবে এবং দেখতে হবে। এই জন্য কবি বলেন,
নিস্তে হুজ্জত কাউলে ফেলে হি সেফির কাউলে তাআলা ফেলে আহমদ রাহবগীর।
কোন বুজুর্গ কি বলেছে, কোন ওলি কি বলেছে, কোন পীর কি বলেছে, সেটা আমাদের জন্য দলিল নয়। দলিল কি?
কাউলে তাআলা ফেলে আহমদ রাহবগীর।
আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, কোরআন কি বলেছে, রাসূল কি করেছে, এটাই আমাদের জন্য আসল দলিল। এই জন্য চার নাম্বার গুণাবলী হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাযিল হয়েছে কোরআন শরীফ, এটার উপর ঈমান আনতে হবে এবং পূর্ববর্তীতে যত কিতাব নাযিল হয়েছে সবগুলোর প্রতি ঈমান আনতে হবে। এটা হলো মুত্তাকি বান্দার চার নাম্বার গুণ। পাঁচ নাম্বার গুণ হচ্ছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, ইয়াকিন আনতে হবে। আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তোমরা আখিরাতের প্রতি ইয়াকিন আনো। ইয়াকিন মানে কি? একেবারে শক্ত ঈমানের নাম হচ্ছে ইয়াকিন, যে ঈমানের ভিতরে কোনো ভুল নাই, যে ঈমানের ভিতরে কোনো দুর্বলতা নাই, এরকম ঈমান আনতে হবে। এজন্য কাফেররা তারা বলে যালিকা রাজউম বাঈদ, যে আখিরাত এটা তো অনেক দূরের কথা, এটা এখনো কখন আসে এটার কি নাই, কোনো ভ্যালু নাই, কোনো নিশ্চয়তা নাই, এ কথা বলে তারা অস্বীকার করে। কিন্তু আল্লাহ বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাত বলতে একটা কথা আছে, আখিরাত তোমাদের জন্য উত্তম, আখিরাতের জীবন নিশ্চিত। এজন্য ওয়াল বাসি বাদাল মাউত ওয়াল ইয়াউমিল আখির, এগুলোর প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। এই পাঁচটি গুণ যাদের মধ্যে আছে আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা এই পাঁচটি গুণ অর্জন করবে তারা হলো সফল কাম এবং তারা রবের দেয়া হেদায়েত প্রাপ্ত লোক। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি গুণ অর্জন করে মুত্তাকি হলে আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকিদের গুণাবলী অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।